আরে বাবারে বাবা, কি শীত, কি শীত, কি শীত! আপনাদের কাছে কেমন লাগতেছে? শীতে আমি কাঁপতেছি কাঁপতেছি, বুঝতেছি না এত শীত কেন। আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আমি একটা মোটা কাটা মোটা সোটা একটা একটা কম্বল গায়ে দিয়ে বসে রয়েছি, কি যে শীত লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই বলবেন, কে কেমন জায়গায় আছেন ওই সেটাও বলবেন। তার এর মধ্যে দেখেন আমার আরফাত চলে যাচ্ছে, মানে আমাকে বলতেছে আম্মু আমি চলে যাচ্ছি, টাটা বাই বাই, আমার মানে টাটা দিতেছে, হে পরীক্ষা দিতে যাচ্ছে, দেখছেন আমাকে বলতেছে। আমি শুয়ে রয়েছি। এটা বিকালবেলা, আমি বিকালবেলা শুয়ে রয়েছি তখন, মানে তখন থেকে আজ ভিডিওটাই আমি শ্যুট করতেছি বিকালবেলা থেকে, আপনার হ্যাঁ আসরের টাইম থেকে দেখেন সন্ধ্যার পরে। তো এখন আর পাতে দেখেন জুতা টুতা পইরা মানে হে বলতেছে আমি গেটটা কেন লাগিয়ে দিছি, গেটটা খুলে দিতাম। এই যে দেখেন সব মানে ফালাই দিছি রাগ করে আমার সাথে, রাগ দেখিয়ে। তো এর মধ্যে দেখেন আপনাদের ভাই ফোন করে বলতেছে আপনার এশারের টাইমে বলতেছে তুমি পরোটা বানাও, নাহলে কিছু বানিয়ে পাঠাও। তো পরোটা বানাইতে বসছি আমি, পরোটা নিজে ভাজি নিজে বানাই, কিন্তু বাজার থেকে আনে ওটা আপনাদের বাইরের বলে খাইতে খাইতে আর মন চাইতেছে না খাইতে। আমার তো পারে না, আমার মন চায় না। এখন শীত আসছে তুলে খালি আলসেমি লাগে। আমার মতো কে কে আলসেমি আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার কাছে শীত আসছে তুলি আমার কাছে ভালো লাগতেছে না, কেমন শরীরটা ম্যাশ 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 করে, আর কম্বলের মধ্যে ঢুকলে তো আর বাইরেতেই মন চায় না, ইচ্ছে করে না, পাকার মধ্যে ফাড়া দিতে পারি না, কেমন জানি শরীরটার হাত পাও ঠান্ডা হয়ে থাকে। তার এর মধ্যে দেখেন বাংলাদেশের বাংলাদেশের নাকি কোন দেশের মানচিত্র জানি না, পরোটা বাজতে গেছি দেখেন মানে লাস্টে একটা মানে আনতে আনতে দেখি কি বাঁকা চাকা, কোন দিকে মাথা গেছে কোন দিকে কি গেছে। আমার মতো এমন কে কে পরোটা বানান অবশ্যই আমাকে বলবেন, কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখেন আমার পরোটাটা কি মানে কি বলবো আপনাদেরকে আমি নিজে বুঝতে পারতেছি না। আরগুলো সব ঠিক হয়েছে গেলে আমারটা মানে এটা লাস্টেরটা একবার আটাটা এদিকে টান দিলে এদিকে চলে যায়, ওইদিকে টান দিলে ওইদিকে চলে যায়। তো এর মধ্যে আমাদের বলছি না আপনার পাশের বাসার একটা আপা, আপার মেয়েটা মানে কথা বলতে পারে না, দুঃখজনক, খুব কষ্টজনক। মানে অনেক বিয়ের লাগে ছোটো বোনকে বিয়ে দিয়ে দিয়েছে, এখন সে কথা বলতে পারে না। কিন্তু সে দুপুর থেকে মানে আমার কাছে অনেকবার আসতেছে, আমি মানে বাইরে হইতেছি না দেখে বলতেছে না, কথা তো এমনি বলতে পারে না, মানে ইশারাতে বলতেছে। আমি তাকে তেলের পিঠা বানিয়ে দিতাম, কালকে আমার শাশুড়ি মায়ের জন্য বানিয়ে দিলাম দেশে, আমার দেবরের দেবরের মানে সাথে দিয়ে দিলাম বানাইয়া। তখন হের তারে দিছি আমি একটা, মানে অনেক বড় বড় করে বানাইছে, অনেক মজা হয়েছে, তার কাছে অনেক টেস্টটা অনেক ভালো লাগছে। আজ আমার সাথে এই যুদ্ধই লেগেছে। তো কী করবো, বোবা মানুষ তো অভিশাপ করতে পারে, কথা বলতে পারে না, কয়বার দিয়ে আসছে। তারপরে গেলাম বানিয়ে দিলাম, মাশাআল্লাহ প্রথম দুইটা কেমন জানি হয়েছে, ভালো হয় নাই, তারপর একটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সে খুশি হয়ে গেছে, অনেক খুশি হয়ে গেছে। তার মাও নাই, তার মা চাকরি গেছে, চাকরি করে মানে এখনও অফিস ছুটি হয় নাই, আসে নাই। তো দেখেন বানাইতেছি, কি করবো, তো নিজেরটাও করতে মন চাইতেছে না, এখন সে বোবা মানুষ তাই করে দিতেছি।
তো আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন, কিন্তু আমার নাস্তা যে কোনো পিঠা সবাই খায় মানে অনেক কাতান করে, অনেকবার বলে অনেকজনে, কিন্তু আপনারা সবাই যে যেখান থেকে দেখেন না কেন মাশাআল্লাহ বলে যাবেন। আর কিন্তু অনেক মানে সফট, অনেক নরম, কী বলতাম মানে এত যে নরম তরম হয়েছে কি বলবো আপনাদেরকে, পারতেছি না যে সবাইকে খাওয়াই দিই মানে। আর কে কে খাবেন অবশ্যই চলে আসেন আমাদের বাসায় শীতের সময় নানান রকমের পিঠা। কিন্তু আমার আলসির কারণে আমি মন চায় না কোনো কিছু করতে, কোনো কিছু রাঁধতে বাড়তে, মানে কোনো কাজকর্ম করতে মন চায় না। তো এর মধ্যে দেখেন বানানো হয়ে গেছে প্রায় কমপ্লিট। খোদা হাফেজ।